নমস্কার দর্শকবৃন্দ, আপনারা শুনছেন দর্পণ, প্রতিদিনের পিছনের গল্প, প্রতিদিনের বিশেষত্ব। আজ একুশে জ্যৈষ্ঠ বৃহস্পতিবার, চোদ্দশো বত্রিশ বঙ্গাব্দ, ইংরাজির fifth June two thousand twenty five Thursday. আজকের দিনটি শুধুই আর একটি সাধারণ দিন নয়, আজকের দিনটি বিশ্ব পরিবেশ দিবস। তবে এই দিনটির সঙ্গে জড়িয়ে আছে আরও কিছু মজার এবং গুরুত্বপূর্ণ দিবস। বিশ্ব পরিবেশ দিবস উনিশশো তিয়াত্তর সাল থেকে জাতিসংঘ পরিবেশ কর্মসূচির ইউএনইপি উদ্যোগে এই দিনটি পালন করা হয়। দু হাজার পঁচিশ সালের থিম বিট প্লাস্টিক পলিউশন বা বিশ্বব্যাপী প্লাস্টিক দূষণের অবসান। হোস্ট দেশ কোরিয়া প্রজাতন্ত্রের জেজু। আমাদের সকলের উচিত গাছ লাগানো, জল সংরক্ষণ এবং প্লাস্টিক দূষণ বন্ধে সচেতন হওয়া। ন্যাশনাল ভেজি বার্গার ডে, সবজি দিয়ে তৈরি সুস্বাদু বার্গারের প্রতি উৎসর্গীকৃত এই দিনটি উদযাপন করা হয় স্বাস্থ্য এবং পরিবেশ বান্ধব খাওয়া দাওয়ার গুরুত্ব বোঝাতে। আপনি কি আজ একটি ভেজ বার্গার খাচ্ছেন? হট এয়ার বেলুন ডে, এই দিনটি স্মরণ করা হয় উড়ে যাওয়া প্রথম হট এয়ার বেলুন যাত্রাকে। সতেরো সতেরোশো তিরাশি সালে ফ্রান্সে প্রথম সফলভাবে মানুষবাহী বেলুন আকাশে উড়েছিল। আজকের দিনটি সেই সাফল্য উদ্দীপনের দিন। উড়ে চলার আনন্দ আজও মানুষকে অনুপ্রাণিত করে। National ginger bread day, ginger bread মানেই সেই মিষ্টি গন্ধ। আজকের দিনটি উৎসর্গ করা হয়েছে এই বিশেষ কুকির প্রতি। যদিও এই জিঞ্জার ব্রেড বড়দিনের সঙ্গে জড়িত, তবুও জুন মাসেও এর প্রতি ভালোবাসা প্রকাশ করা যায়, তাই না? আজকের পূজা, আজ দশহরী পূজা। বাংলার কিছু অঞ্চলে আজ পালিত হয় দশহরী পূজা। এই পূজাটি সাধারণত মা গঙ্গার পূজা। অনেক বাড়িতে এই দিনে মা গঙ্গার পূজা করে থাকেন। এই দিন গৃহদেবতারও পূজা করা হয় এবং ফলাহার বা অরন্ধন উৎসবও পালিত হয়। আজ শ্রী শ্রী মনসা দেবীর পূজা। আজ বঙ্গের বেশ কিছু জেলায় উৎসব ও মেলা অনুষ্ঠিত হচ্ছে, যেমন বাঁকুড়া জেলার ওন্দা থানার অন্তর্গত অমরপুর গ্রামে তিন দিন ধরে শ্রী শ্রী মনসা দেবীর পূজা এবং মেলা।
নদিয়া জেলার চাপড়া থানার জলকর মথুরাপুর গ্রামে শ্রী শ্রী মনসা দেবীর পূজা হবে। বীরভূম জেলার দুবরাজপুর থানার বিররি গ্রামে দশহরা উপলক্ষে শ্রী শ্রী মনসা দেবীর পূজা ও মেলা অনুষ্ঠিত হবে। হুগলি জেলার আরামবাগ থানার অন্তর্গত রসুলপুর গ্রামে দুই দিন ব্যাপী শ্রী শ্রী মনসা পূজা ও মেলা। মুর্শিদাবাদ জেলার ভগবানগোলা থানার গিরিধারীপুর গ্রামে গঙ্গা পূজা উপলক্ষে সপ্তাহ কালব্যাপী মেলা ও উৎসব পালিত হবে। পূর্ব বর্ধমান জেলার খণ্ডঘোষ থানার শালুন গ্রামে দশহরা তিথিতে মা মনসা দেবীর পূজা অনুষ্ঠিত হবে। এটি হলো আমাদের লোক সংস্কৃতির এক গুরুত্বপূর্ণ অংশ। এই ছিল পাঁচই জুনের দর্পণ। একটি দিন বহু অর্থে সমৃদ্ধ। আসুন এই দিনটিকে শুধু জেনে থেমে না থেকে পালন করি। প্রকৃতিকে ভালোবেসে, স্বাস্থ্যকর খাবার বেছে নিয়ে বা ঐতিহ্য ও ইতিহাসকে শ্রদ্ধা জানিয়ে। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন আর অবশ্যই সাবস্ক্রাইব করুন দর্পণ চ্যানেলটিকে। বেল আইকন পাশে থাকা ঘন্টাটা চাপ দিতে ভুলবেন না যেন। প্রতিদিনের দর্পণ পৌঁছে যাবে ঠিক সময়। ধন্যবাদ, শুভ সকাল। আমি আবার ফিরবো আগামীকাল এক নতুন দিনের দর্পণ নিয়ে।